আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো আম ও দুধ দিয়ে পুডিং। এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কী যে ভালো লাগে। এই পুডিং করার জন্য এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি ভালো করে জাল করে নিয়েছি। আগার আগা পাউডার এক টেবিল চামচ, কিউব করে কাটা আম নিয়েছি এক কাপ, গুঁড়া দুধ হাফ কাপ হচ্ছে যে চিনি। এখন আমি চিনিটা দুধের মধ্যে দিয়ে এক কাপ গুঁড়া দুধ নিয়েছি, আমি দুধটা দিয়ে দেব। এরপর আমি আগার আগা পাউডারটা এক টেবিল চামচ নিয়েছি, সেটা দিয়ে ভালো করে আমি দুধটাকে ফুটিয়ে নেব। পুডিংটা জমানোর জন্য এক পাউন্ডের একটা কেকের বাটি নিয়েছি। দুধটা আমি সেই বাটিটাতে ঢেলে দিব আর আম কিউব করা কাটা সেগুলো আমি দিয়ে দেব। বাইরে নর্মাল তাপে আমি হচ্ছে কিছুক্ষণ রাখবো যতক্ষণ না ঠান্ডা হয়। এরপর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি পুডিংটা কত সুন্দর হয়েছে। আপনারাও খুব সহজে এভাবে বাসায় বানাতে পারেন বা মেহমানদেরকে আপ্যায়নও এভাবে করে খাওয়াতে পারেন। এই পুডিংটা অসম্ভব সুন্দর হয়েছে, আমাদের বাসার সবাই খুব পছন্দ করেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।